ঠিক আছে, ধরে বসলি
হ্যাঁ হ্যাঁ, আপনারা সহ।
না, ওরে ধরলি আমার সবাই
ও আপনিও উঠে যাচ্ছেন।
পার্লার দিয়েই হেলাইলাম না।
দেন। আছে তো, মানে
কই?
নিয়ে আসেনি। তা আপনার ভিডিও বন্ধ করেন, এক দুইটা যেয়ে নিয়ে আসুক।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, তো দেখুন ভালো লাগবে আপনাদের। ভাজি রান্না কমপ্লিট, এখন এটা নামিয়ে। এটা কি করছো?
এটা।
হ্যাঁ, এই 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 যে কপালে কি এখানে, এই গালে কি, গালে কি দেখি, গালে কি, কি করছো? হ্যাঁ বলো আয়ান, তুমি কি লেখাপড়া করছো? কোথায় খাতায় কি লেখছো দেখি, নিয়ে এসো, নিয়ে এসো, যাও নিয়ে এসো দেখি যে তুমি কি লেখছো, যাও নিয়ে এসো। শোনো, পেন্সিল দে, পেন্সিল দে। আ কি করছে? মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আমরা পাঙ্গাস মাছ যদি খাই তাহলে নদীর পাঙ্গাস খাই। ওর বাবা আমার বাচ্চাদের জন্য, এটাই কাটা কম তো বাচ্চাদের জন্য আনা হয়। বড় দেখা সাত আট কেজি ওজনের এরকম একটা নিয়ে আসে।
হুম।
ঠিক আছে, ধরে বসলি
হ্যাঁ হ্যাঁ, আপনারা সহ।
না, ওরে ধরলি আমার সবাই
ও আপনিও উঠে যাচ্ছেন।
পার্লার দিয়েই হেলাইলাম না।
দেন। আছে তো, মানে
কই?
নিয়ে আসেনি। তা আপনার ভিডিও বন্ধ করেন, এক দুইটা যেয়ে নিয়ে আসুক।
কি গাছ হয়ে গেছে। হ্যাঁ। রায়ান, ভিখারি দেখো, ভিখারি। আমাদের বাসায় একজন ভিখারি আসছে।
আম্মা আমি খাবো,
এটা কি অবস্থা তোমার? এই কি অবস্থা তোমার? এই কপালে কি?
আমি চকলেট খাবো,
ভাত খাবা না? ভাত খাবে কে?
আমি চকলেট খাবো।
তোমার কে কি পড়াশোনা করতে বলছে? এই গালে, এই গালে, গালে দেখি কোথায় কোথায় লেখছো।
না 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 না
শোনো শোনো, কি আ এই হাতেও লেখাপড়া করছো?
না
এই হাতেও লেখাপড়া, দেখি লেখাপড়া কেমন।
না
সে লেখাপড়া করছে, সারা শরীরে লেখছে।
আম্মু আমি চকলেট খাবো।
তুমি ভাত খাবা। আমার বাবাকে আগে বলো, তোমাকে টিচার কি লেখাইছে, কি পড়াইছে তোমাকে, কি পড়াইছে বলো? পড়ায় নাই তোমাকে?
সয়া পড়াইছে।
কিছুই লেখায় নাই। টিচারকে বকা দিয়ে দিব, ঠিক আছে?
আমি চকলেট খাবো।
কি হাল, হায় রে হায়, কি করছে রে,
আমার
কি হয়েছে? শিশি দেবা?
পারি না।
চলো। তো মাছ রান্না আমার কমপ্লিট, এখন বাচ্চাদের খাওয়াবো। আর এখানে আমি সেদিনকে যে থানকুনি পাতার পাকোড়া বানিয়েছিলাম, ওইটা অর্ধেক রেখে দিছি, সেটা রাখছি, আজকে আবার ওটা ভেজে দেব। বাচ্চাদের খাওয়ানো শেষ, দুপুরের খাবার। এখন আমি আমার জন্য নিয়ে আসছি, এটা হলো সিম দিয়ে আলু দিয়ে ভাজি, আর এটা হলো পাঙ্গাস মাছের মাথা। আমি পাঙ্গাস মাছটা খুবই পছন্দ করি, আর মাথাটা তো মাস্ট। তো চলুন শুরু করা যাক। তো বাচ্চাদের খাবার খাওয়িয়ে এখন আমি খাবো। সময় বেজে গেছে। আলু দিয়ে ছিম দিয়ে ভাজি কিন্তু আসলে খুব মজা, অনেক টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। পাশ থেকে অনেক শব্দ শোনা যাবে, কারণ আমাদের আমাদের বাসার সাথে একদম মেইন রাস্তা, এর জন্য অনেক শব্দ শোনা যাচ্ছে। মাশাআল্লাহ, ভাজিটা অনেক মজা হয়েছে। এখন আমি মাছ ট্রাই করতেছি।
অনেক মজা, অনেক মজা। অনেক মজা হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই করতেছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন, বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।